আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আর ভিডিওটা দেখলে আপনারা ভিউয়ার্স যারা রাজশাহীবাসী তারা বলবেন যে এটা হচ্ছে নওগাঁর ঘুঘুডাঙ্গা, কিন্তু ভিউয়ার্স এটা নওগাঁর ঘুঘুডাঙ্গা না, এটা হচ্ছে ঝিনাইদহের প্যারিস রোড। আর প্যারিস রোডের সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন তাহলে ভিউয়ার্স চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। কেউ বলে নারিকেলের জিনজিরা, আবার কেউ বলে প্যারিস রোড। হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে ঝিনাইদহের প্যারিস রোডের গল্প। সাজিয়ে দিলে প্রকৃতি যে অপরূপ সৌন্দর্য ছড়িয়ে দিতে পারে তা না দেখলে বিশ্বাস করা যায় না। দুই পাশে ধানক্ষেত, মাঝ দিয়ে রাস্তাটি পুরোপুরি ছবির মতন গুছানো পরিপাটি, এমন সৌন্দর্যে ভরা রাস্তাটি ঝিনাইদহ জেলায়। ধানক্ষেতের মাঝে ওই রাস্তাটি, দুই পাশে শত শত নারিকেল গাছ দেখে চোখ আটকে যাবে যে কারো। শিল্পীর নিপুল হাতের ছোঁয়ায় ছবির মতন এমন নজর কাড়া সৌন্দর্যে চোখ জুড়িয়ে যায় ভ্রমণ পিপাসুদের। কিভাবে যাবেন এই প্যারিস রোডে? ঝিনাইদহ সদর উপজেলা থেকে যশোর রোডের দিকে সাত কিলোমিটার দূরে গেলেই দেখা মিলবে এই রাস্তাটি কিংবা এই প্যারিস রোড। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন ভিউয়ার্স, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা ঘুরে গেছেন অবশ্যই যশোরের দিক গেলে কিংবা খুলনার দিক গেলে অবশ্যই ভিউয়ার্স এই প্যারিস রোডে একবার হলেও যাবেন, তাহলে দেখবেন যে সেম আমাদের নওগাঁর যে ঘুঘুডাঙ্গা আর এই ঝিনাইদহের প্যারিস রোড দেখতে সেম একই। আপনার মনে হবে যে আপনি ঘুঘুডাঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছেন এই রাস্তা দিয়ে গেলে। তো ভিউয়ার্স, এই বলে বিদায় নিচ্ছি। আবারও বলছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন কিংবা আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও হলে আপনার কাছে পৌঁছে যায়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।